আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান থেকে এই সিজনের প্রথম ভুট্টা মাড়াই এই বড় ভাই আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। এই ভুট্টা মাড়াইটি আপনারা 4 গুঁড়া, 6 গুঁড়া, 8 গুঁড়া মেশিন দিয়ে ভুট্টা মাড়াই করতে পারবেন এবং ঘন্টায় আপনারা কমপক্ষে 40 থেকে 50 মণ ভুট্টা মাড়াই করতে পারবেন। তাই যে সকল ভাইদের এই ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আর দেরি না করে অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করবেন। এছাড়া যারা অনলাইনে আমাদের কাছ থেকে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করবেন আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।